আসসালামু আলাইকুম। সূরা নিসা ষাট এবং একষট্টি নম্বর আয়াতে তাদের কথা বলা হয়েছে যারা দাবি করে যে তারা কোরআন এবং তার পূর্বে যা নাজিল হয়েছে তা বিশ্বাস করে, অথচ তারা নিজেদের মোকদ্দমা শয়তানের নিকট নিয়ে যেতে চায়। যদিও তাদেরকে আদেশ করা হয়েছিল যেন তারা তাকে অবিশ্বাস করে, শয়তানকে যেন তারা অবিশ্বাস করে, এবং শয়তান ইচ্ছা করে যে তাদেরকে সত্যের পথ থেকে বহু দূরে নিয়ে যেয়ে বিভ্রান্ত করে ফেলবে। আর যখন তাদেরকে বলা হয় যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেদিকে এসো এবং রাসূলের দিকে এসো, তখন তুমি মুনাফিকদেরকে দেখতে পাবে তারা তোমার থেকে বিমুখ হয়ে বিচ্ছিন্ন রয়েছে। এটা এক শ্রেণীর মুনাফিক যারা বিশ্বাস করে যে কোরআন সত্য, কিন্তু রাসূল থেকে বিমুখ হয়ে যায়। এখানে দেখুন, আল্লাহ যা অবতীর্ণ করেছেন অর্থাৎ কোরআন, তার দিকে এসো, এ হল আহ্বান। ওয়াইজা কিলা লাহুম তালা ইলা মা আনজালাল্লাহু, আল্লাহ যা নাজিল করেছেন, যখন বলা হয় যে আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে এসো, ওয়া ইলা রাসুলি, ওয়া ইলার রাসুলি, আর রাসুলের দিকে এসো। দুইটার কথা, একটা হলো কোরআনের দিকে এসো, আর একটা হলো রাসুলের দিকে এসো। কোরআনের কাছে এসো, রাসুলের কাছে এসো। কোরআনের নিকটবর্তী হও, রাসুলের নিকটবর্তী হও। কোরআনের অনুসরণ করো, রাসুলের অনুসরণ করো। যখন তাদেরকে বলা হয়, তখন মুনাফিকরা কি করে? তখন তুমি মুনাফিকদের দেখবে তারা তোমার থেকে বিমুখ হয়ে বিচ্ছিন্ন রয়েছে। তারা দাবি করে এবং তাদের ধারণা যে তারা কোরআন মানে, কিন্তু তারা রাসূল থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। এরা কারা আপনারা চেনেন, আপনারা জানেন। এই দেশে প্রচলিত শব্দাবলীর মধ্যে তাদেরকে বলা হয় আহলে কোরআন। নাম নেওয়ার দরকার নেই, আপনারা তাদেরকে চেনেন। এরা মুনাফিক, কেননা তারা রাসূলকে প্রত্যাখ্যান করে। রাসূল কোনো কথাই বলতে পারবে না, রাসূলের কোনো কথাই নাই, কোরআনের বাইরে রাসূল কিছু বলতেই পারবে না। তার মানে কোরআনটাই মানে, রাসূলকে মানে না।
এ শ্রেণী কারা? মুনাফিক। আর মুনাফিকদের জন্য আল্লাহ কি নির্ধারণ করে রেখেছেন সেটা আপনারা জানেন, জাহান্নামের সর্বনিম্ন স্তর। জাহান্নামের সর্বনিম্ন স্তর হলো মুনাফিকের জন্য, কাফেরের জন্য নয়, মুশরিকের জন্য নয়, মুনাফিকের জন্য জাহান্নামের সর্বনিম্ন স্তর। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।